প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে Rana Reading Room চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে তোমাদের সাথে সপ্তম শ্রেণীর জীবন জীবিকা অ্যাসাইনমেন্ট নিয়ে কথা বলবো। এইখানে আমি একদম ছোট করে লিখে দিয়েছি, তোমাদের বইয়ে আরো অনেক বড়, তো তোমরা এটা দেখো এবং লেখো। এখানে মাত্র তিনটা পয়েন্ট দিয়েছি। ওকে, এখানে যেভাবে আছে সেইভাবেই লেখো।